2002 সালের ভোটার লিস্টে আপনার নাম না থাকলেও আপনাকে হিয়ারিংয়ে ডাকবে না নির্বাচন কমিশন। ইতিমধ্যেই সমস্ত পশ্চিমবঙ্গবাসীদের জন্য খুশির খবর ঘোষণা করা হলো নির্বাচন কমিশনের তরফ থেকে। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটি আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। তো ভিডিওটিতে আপনারা প্রত্যেকেই প্রথম থেকেই শেষ পর্যন্ত সঙ্গে থাকবেন এবং নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের দেওয়া বেল আইকনটিকেও প্রেস করে অল নোটিফিকেশনটিকে বাজিয়ে দেবেন। তো বন্ধুরা, প্রথমত আপনাদেরকে জানিয়ে দিই, এতদিন পর্যন্ত আপনারা কি জানছিলেন যে 2002 সালের তালিকায় যদি আপনার নাম না থাকে বা পরিবারের, ধরুন আপনার বাবার নাম, মার নাম বা ঠাকুরদা ঠাকুমার নাম যদি না থাকে, সেক্ষেত্রে আপনাদেরকে হিয়ারিংয়ে ডাকবে নির্বাচন কমিশন, তাই তো? এটাই আপনারা এতদিন ধরে জানছিলেন। তবে এবার মানে ইতিমধ্যেই, আজকে ইতিমধ্যেই নির্বাচন কমিশনারের তরফ থেকে একটি নতুন নিয়ম ঘোষণা করা হয়েছে, যেখানে পরিষ্কারভাবে জানিয়ে দেওয়া হয়েছে যদি আপনাদের নাম 2002 সালের তালিকায় নাও থাকে তাও আপনাদেরকে হিয়ারিংয়ে যেতে হবে না, ইআরওরা অটোমেটিক আপনার ভেরিফিকেশন করাবে। তো বন্ধুরা, এই নিয়ে কি আপডেট উঠে এসেছে আসুন আপনাদেরকে সরাসরি আমরা জানিয়ে দিই। দেখুন, এখানে কিন্তু কমিশনারের তরফ থেকে এই নিয়ে গুরুত্বপূর্ণ বিজ্ঞপ্তি প্রকাশিত করা হয়েছে। সেই বিজ্ঞপ্তিতেই পরিষ্কারভাবে লেখা রয়েছে যে 2002 সালের ডিজিটাল ভোটার তালিকায় ভোটারের নাম না থাকলেও কোনো বৈধ ভোটারকে হয়রানি নয়। তালিকার হার্ড কপিতে সেই ভোটারের নাম রয়েছে কিনা সেটা খতিয়ে দেখতে হবে ইআরওকে। হার্ড কপিতে নাম থাকলেই সেই বৈধ ভোটারকে অযথা শুনানিতে না ডাকার প্রস্তাব জাতীয় নির্বাচনকে জানিয়েছে সিইও দপ্তর। তো পরিষ্কার আপনারা জানতে পারলেন। ধরুন 2002 সালের যে ডিজিটাল ভোটার তালিকা রয়েছে, যেটা আপনারা মোবাইল ফোনের মাধ্যমে চেক করে দেখছেন, যেই তালিকা প্রকাশ করা হয়েছে নির্বাচন কমিশনের তরফ থেকে, সেই তালিকায় ধরুন আপনার নাম নেই, কিন্তু আগের কোনো হার্ড কপিতে 2002 সালের যে হার্ড কপি রয়েছে সেই কপিতে আপনার নাম রয়েছে, তাহলে আপনারা কিন্তু অটোমেটিক ভেরিফিকেশন হয়ে যাবে, অর্থাৎ আপনার ভেরিফিকেশন অটোমেটিক করে দেবে ইআরও। এটা কিন্তু স্পষ্টভাবে জানিয়ে দিয়েছে নির্বাচন কমিশন। ব্যাপারটা আরেকটু ক্লিয়ার করে দিচ্ছি। আপনারা কিছুদিন আগে আমি একটি ভিডিও দিয়েছিলাম, সেখানে পরিষ্কারভাবে কিন্তু বলেছিলাম, যদি আপনারা রেগুলার ভিউ অর্থাৎ রেগুলার আমার ভিডিও যদি দেখে থাকেন তাহলে বুঝতে পারবেন যে আমি পরিষ্কার জানিয়ে দিয়েছি যে কলকাতা এবং বিশেষ করে দক্ষিণ 24 পরগনায় এমন ঘটনা ঘটেছে যেখানে এক ব্যক্তি 2002 সালের তালিকায় নাম ছিল, সে অ্যানুমারেশন ফর্ম ফিল আপ করে বিএলওকে জমাও পর্যন্ত দিয়েছে, কিন্তু বিএলও যখন সেই তথ্য আপডেট করছে বিএলও অ্যাপে, তখন দেখছে ম্যাপিং হচ্ছে না, not found দেখাচ্ছে। তো এর জন্যই বিশেষ করে নির্বাচন কমিশনের তরফ থেকে বলা রয়েছে যে যদি আপনার নাম 2002 সালের তালিকায় থাকে সেটা হার্ড কপি যদি থাকে, আগের পুরনো যে লিস্ট রয়েছে সেই লিস্টটা যদি থাকে, সেক্ষেত্রে সেটি দেখিয়েই আপনারা কিন্তু পরিষ্কারভাবে নিজেদের নাম তুলতে পারবেন, এটা কিন্তু জানিয়ে দিয়েছে নির্বাচন কমিশন। দেখুন আরও আপডেটে কি বলেছে আপনাদেরকে জানিয়ে দিই। রাজ্যের অধিকাংশ বুথেই 2002 সালের ভোটার তালিকায় ডিজিটালাইজ করা হয়েছে, কিন্তু কিছু কিছু বুথের তালিকা না পাওয়া যাওয়ায় সেগুলো আপলোড করা সম্ভব হয়নি, এটা কিন্তু স্পষ্টভাবে জানিয়ে দিয়েছে নির্বাচন কমিশন। সমস্ত জায়গায় যে 2002 সালের যে ভোটার লিস্ট আপলোড করা হয়েছে তেমনটা কিন্তু নয়। অনেক ক্ষেত্রে দেখা গিয়েছে যে আগের 2002 সালের লিস্ট কিছু কিছু বুথে কিন্তু পাওয়া যায়নি, সেগুলো কিন্তু আপলোড করেনি নির্বাচন কমিশন। এখনও কোনো বৈধ ভোটার যদি 2002 সালের হার্ড কপিতে নাম খুঁজে পান, তার নাম অনলাইনে না থাকলেও অহেতুক শুনানিতে ডেকে তাকে হয়রানি করা যাবে না, এমনটাই পরামর্শ দিয়েছে সিও দপ্তর। বলা হয়েছে যেভাবেই হোক সংশ্লিষ্ট বুথের 2002 সালের ভোটার তালিকার হার্ড কপি জোগাড় করে নাম যাচাই করতে হবে ইআরওদেরই। সেক্ষেত্রে রাজনৈতিক দলগুলির সাহায্য নিতে পারেন ইআরও। তো পরিষ্কার বুঝতে পারলেন, এখনও এমন পর্যন্ত কিছু কিছু জায়গা রয়েছে, কিছু কিছু বুথ রয়েছে যেখানে 2002 সালের যে তালিকা রয়েছে সেটি কিন্তু নির্বাচন কমিশনের তরফ থেকে খুঁজে পাওয়া যায়নি এবং সেটি কিন্তু আপলোডও করা হয়নি অফিসিয়াল ওয়েবসাইটে। যেগুলো আপলোড করা হয়েছে সেগুলোতে তো আপনাদের নাম অনেকের রয়েছে, যেগুলো আপলোড হয়নি সেক্ষেত্রে পুরনো যে হার্ড কপি রয়েছে সেই কপিতে যদি আপনার নাম থাকে তাহলে আপনাদের চিন্তার কোনো কারণ নেই, আপনাদেরকে হিয়ারিংয়ে ডাকা হবে না। ইআরওরাই কিন্তু আপনার সেই পুরনো লিস্ট জোগাড় করে তারাই কিন্তু ভেরিফিকেশন করে দেবে, এটা কিন্তু পরিষ্কারভাবে নতুন নিয়মে ঘোষণা করা হয়েছে। তো কি বন্ধুরা, ভালো লাগলো তো আপডেটটি শুনে? আপনাদেরকে আগেই বলেছিলাম যে আপনারা অযথা চিন্তায় অর্থাৎ চিন্তিত হবেন না, আপনারা অযথা আতঙ্কিত হবেন না। নির্বাচন কমিশনের তরফ থেকে যেটা স্পষ্টভাবে জানিয়ে দেওয়া হয়েছে যে একটিও বৈধ ভোটারের নাম কিন্তু বাতিল করা হবে না। যারা প্রকৃত ভোটার, যারা বৈধ ভোটার, তাদের নাম কিন্তু ফাইনাল তালিকায় থাকবেই থাকবে, কোনোভাবেই কিন্তু তাদের নাম কাটা হবে না। যদিও ভুলবশত কারণে আপনার নাম কাটা হয়, পরবর্তীতে তো প্রসেস রয়েছে, তাই না? পরবর্তীতে আপনারা 6 নম্বর ফর্ম ফিল আপ করে অটোমেটিক কিন্তু আবারও পুনরায় এই এসআইআর এর ফাইনাল লিস্টে নিজের নাম কিন্তু তুলতে পারবেন। তবে ইতিমধ্যেই আপনারা অলরেডি দুপুরের ভিডিওতে দেখতেই পেরেছেন, সেখানে আমি জানিয়ে দিয়েছি নির্বাচন কমিশনের তরফ থেকে এসআইআর এর সময়সূচির পরিবর্তন করা হয়েছে, সেটা আপনারা জেনেছেন। তবুও আমি আপনাদেরকে আরেকবার জানিয়ে দিচ্ছি, যারা ওই ভিডিওটি দেখেননি তারা অবশ্যই নিজেরা জানতে পারবেন।
4 ডিসেম্বর ছিল অ্যানুমারেশন ফর্ম জমা দেওয়ার লাস্ট তারিখ, আপনারা প্রত্যেকেই জানেন। সেই 4 ডিসেম্বরের ডেট পরিবর্তন করে করা হয়েছে 11ই ডিসেম্বর। 11ই ডিসেম্বরের মধ্যে যারা এখনও পর্যন্ত অ্যানুমারেশন ফর্মটি জমা দেননি, আপনারা 11ই ডিসেম্বরের আগে অবশ্যই জমা দিয়ে দেবেন। কেননা আপনার ফর্মটি সেটি বিএলওরা কালেক্ট দেখবে, তারপর সেটিকে তারা আপডেট করাবে তাদের বিএলও অ্যাপে, তারপর তো সাবমিট করবে, তাই না? তো প্রসেসটা তো একটু লেন্দি, তো তার জন্য অবশ্যই আপনারা আগেভাগে এসআইআর ফর্ম যারা জমা দিয়েছেন তারা তো খুব ভালো, যারা এখনও জমা দেননি অবশ্যই কিন্তু আপনারা জমা দিয়ে দেবেন এবং আপনারা স্ট্যাটাসও চেক করে দেখতে পারবেন আপনার ফর্মটি সাবমিট হলো কিনা। তো 4 ডিসেম্বরের পরিবর্তে এখন করা হয়েছে 11 ডিসেম্বর লাস্ট ডেট। পরবর্তী 9 ডিসেম্বর যে খসড়া ভোটার তালিকা ড্রাফট রোল প্রকাশিত হওয়ার কথা, সেই ডেট পরিবর্তন করে করা হয়েছে 16ই ডিসেম্বর। 16ই ডিসেম্বর কিন্তু ড্রাফট রোল প্রকাশিত হবে। সেই রোলে যদি আপনার নাম ওঠে, সেই নতুন তালিকায় যদি আপনার নাম থাকে, তাহলে কিন্তু আপনাদেরকে একদম সরাসরি সেই তালিকার ওপর ভিত্তি করেই সরাসরি বেশ কিছু জনদের হিয়ারিংয়ে ডাকা হবে এবং কিছু কিছু লোকের নাম অটোমেটিক ফাইনাল লিস্টে উঠে যাবে। যেমনটা আপনাদেরকে জানিয়েছি, 2002 সালে আপনার তালিকায় নাম নেই এবং একদমই পুরো নাম নেই, সে হার্ড কপি হোক ডিজিটাল কপি হোক, 2002 সালের তালিকায় আপনার নাম নেই, আপনার মা বাবার নাম নেই, সেক্ষেত্রে অবশ্যই আপনাদেরকে হিয়ারিংয়ে যেতেই হবে, এমনটা কিন্তু কমিশনের তরফ থেকে জানিয়ে দেওয়া হয়েছে এবং উপযুক্ত বৈধ নথি কিন্তু আপনাদেরকে দেখাতে হবে। তো এই যে 16ই ডিসেম্বরের পর হিয়ারিং প্রসেস শুরু হবে, যা শেষ হবে 7ই ফেব্রুয়ারি। 7ই ফেব্রুয়ারির মধ্যে আপনাদের হিয়ারিং প্রসেস কিন্তু কমপ্লিট করা হবে। এবং নোটিশটি অনেকে কমেন্ট করছিলেন যে দাদা নোটিশটি কে নিয়ে আসবে, বাই পোস্টে আসবে? না, নোটিশটি আপনার বিএলওই কিন্তু আপনাদেরকে দিয়ে যাবে আপনার বাড়িতে, তো সে নিয়ে কোনো চিন্তা নেই। পাশাপাশি আপনাদেরকে জানিয়ে দিই, একদম ফাইনাল যে লিস্টটা প্রকাশিত হবে 14ই ডিসেম্বর এবং আপনারা কিন্তু 16ই নভেম্বরের পর থেকে, সরি 16ই ডিসেম্বরের পর থেকে কিন্তু কমপ্লেন জানাতে পারেন যদি আপনার নাম এই যে খসড়া ভোটার তালিকায় না ওঠে এবং যদি আপনারা এসআইআর ফর্ম জমা দিয়ে থাকেন, তো আপনারা কিন্তু অবশ্যই কমপ্লেন করতে পারেন, আপত্তি করতে পারেন যে আমার নাম কেন উঠলো না। সেটা 16ই ডিসেম্বরের পর থেকে কিন্তু এই প্রক্রিয়াটি চলবে। তো আশা রাখবো এই ভিডিওটিতে আপনাদেরকে একদম বিস্তারিতভাবে জানাতে পারলাম, যে আপডেট ছিল সেই আপডেট নিয়ে পরিষ্কার আপডেট দিয়ে দিলাম। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন এবং ভিডিওটি সবাইকে শেয়ার করে দেবেন যাতে এই আপডেট থেকে কেউ বঞ্চিত না হয়। কেননা এসআইআর যে চলছে এই আপডেটগুলো প্রত্যেকেরই জানা কিন্তু অত্যন্ত জরুরি, কেননা প্রত্যেকেই এই ধরনের সমস্যায় কিন্তু পড়ছে। তো ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন, নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।